হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করলাম। তাই প্রথমে পকোড়া ভাজবো। হ্যাঁ, তোমার দাদা ভাইয়ের আবদার হচ্ছে chicken pokora, আর আমার মেয়ের আবদার হচ্ছে চিলি চিকেন। তাই রাত্রিরে ওর জন্য চিলি চিকেন আর রুটি করব। তো আমার মেয়ে বলছে মা রুমালি রুটি, তো আমিও পারবো না করতে, যাই হোক হ্যাঁ ওকে পাতলা পাতলা করে রুটি করে দেবো। আর সেই জন্য তোমার বিকেলে এই chicken pokora আর চা তোমার দাদা ভাইয়ের জন্য করছি। হ্যাঁ, আগের দিন তোমার চিকেন নিয়ে এসে রেখেছিল, বনলেস চিকেন। আগের দিন চিকেনটা আনলে পরে সুবিধা হয়, তোমার ধুয়ে পরিষ্কার করে তোমার ম্যারিনেট করে রাখতে পারা যায়, অনেকক্ষণ থাকে। হ্যাঁ, আর সেদিনকে হলে পরে সব দিকে মুশকিল হয়, মশলা করা থেকে কাজের সুবিধা, আবার বেশিক্ষণ রাখা যায় না। হ্যাঁ, যাই হোক, চিকেন পকোড়াগুলো আমি ভেজে নেব, কিছুটা বিকেলের জন্য আর কিছুটা রাত্রিরের জন্য রেখে দেবো। আর রাত্রিরে তোমার চিলি চিকেন করব আর রুটি করব। আর এইদিকে তোমার চা আর পকোড়া বিকেলে। আর একটা কথা কি, এই যে বৃষ্টি পড়ছে চারিদিকে, বৃষ্টি পড়লে কিন্তু এই পকোড়া, আলুর চপ, পেঁয়াজি, মুড়ি, চাল ভাজা এগুলো খুব ইচ্ছে করে খেতে। হ্যাঁ, সন্ধ্যার সময় বসে খেতে খুব ভালো লাগে, তবে কিন্তু একা নয়, এগুলো কয়েকজন মিলে খেলে খুব ভালো লাগে, গল্প করতে করতে আড্ডা মারতে মারতে খাওয়া যায়। আর দেখো আমার পকোড়া হয়ে এসছে। আর একটা কথা বলছি, বৃষ্টি পড়লে কিন্তু আর একটা জিনিস খুব ইচ্ছে করে খেতে, আমার তো ইচ্ছে করেই, তোমাদের কার কার ইচ্ছে করে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। সেটা হচ্ছে চাল ভাজা। চাল ভাজার সাথে ছোলা ভাজা, বাদাম ভাজা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর সর্ষের তেল, আর যদি হয় তোমার নারকোল। হ্যাঁ, দেখো কথা বলতে বলতে তোমার সাথে চা চাপিয়ে দিয়েছি। হ্যাঁ, আর যদি নারকোলটা একটু নরম বা কচি হয় তাহলে তো খুবই সুন্দর লাগে। হ্যাঁ, চাল ভাজা আর নারকেল দারুণ সুন্দর লাগে। হ্যাঁ, চাটা আমার হয়ে এসছে। যাই হোক, তো দেখো আমি একদমই প্রথম প্রথম শুরু করেছি, খুবই ছোট্ট ছোট্ট ব্লগ মানে গল্প দিয়ে ব্লগ করছি। যাই হোক, ভুল ত্রুটি হলে হ্যাঁ দিদি ভাই দাদা ভাই আমাকে অবশ্যই ভুলগুলো ধরিয়ে দিও। হ্যাঁ, তবেই কিন্তু আমি বুঝতে পারবো। আমি জানি, বুঝতে পারছি যে আমি ভুল করছি বা ঠিক মতো বলতে পারছি না। যাই হোক, দেখো আমার চা হয়ে এসছে। চা বিস্কিট আর এদিকে পকোড়া। হ্যাঁ, আর একটা কথা কি যে তোমার যে ঠাকুমার ব্লগ আমার খুব ভালো লাগে, কারণ আমারও ঠাকুমা ছিল। হ্যাঁ, তো আমি ঠাকুমার কাছে আবদার বলো বা আমার সব কিছু রান্না বলো, অনেক কিছু ঠাকুমার কাছে আমি শিখেছি। তো পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার রাত্রিরে তোমার চিলি চিকেনটা করব। আর তোমার এই যে ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো, ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিলে পরে আমি খুব খুব খুশি হব। তাহলে পরে নিজেকে আমি ঠিক করার চেষ্টা করবো। আর যদি ভুল আমি বুঝতে না পারি বা কিছু, তবে তো আমি কি করে ঠিক করব বলো? হ্যাঁ, আর একটা কথা কি যে আমি এর আগের দিন যে ব্লগটা ছেড়েছিলাম যে 2000-এর বন্যা বলে, তাই ছবিটা দেখে অনেকে হয়তো ভেবেছিল যে ভিডিও, কিন্তু বলো তো 2000-এর সময় কার বাড়িতে ভিডিও ক্যামেরা ছিল? এমনি ক্যামেরা ছিল, কিন্তু কোনো বিয়ে অনুষ্ঠানে তারা স্টুডিও থেকে ভাড়া নিয়ে এসে ভিডিও ক্যামেরা করতো। তাই বলো কি করে ভিডিও করবো বলো তো? আমিও খুব হাসছি কথাটা শুনে, দেখে ছবিটা হয়তো ভাববে যে না ভিডিও, কিন্তু এখনকার হলে তো প্রচুর ঘরে ঘরে সব ভিডিও করতো। তখন তো প্রায় ঘরে তোমার ছবি নেই বললেই চলে। যাই হোক, আমার বাবাও কিছু ছবি তুলেছিল, আমার কাকুও বেশ কিছু ছবি তুলেছিল। হ্যাঁ, তো এই দুটো ছবি আমার কাছে ছিল, তাই দুটো ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। আর হয়তো ওই বাড়িতে আছে বা কিছু, অনেক বছর হয়ে গেল, কাকুও মারা গেছে। হ্যাঁ, তো জানি না, কাকুর খুব শখ ছিল বলে সব কিছু ছবি তুলে রাখতো, অনেক ছবি তুলেছিল, কিন্তু আমার কাছে এই দুটোই ছিল। যাই হোক, হ্যাঁ, তাই আসছি আমি বাড়িতে, যে অনেকেই হয়তো ভাববে ভিডিও দিয়ে হয়তো দেখতে যাবে, কিন্তু কি করবো এখন ভিডিও হবে বলো? হ্যাঁ, তখন তো ভিডিও করা অসম্ভব ব্যাপার। দেখো কথা বলতে বলতে এবার আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা হ্যাঁ ভেজে নিচ্ছি। হ্যাঁ, আর একটা কথা কি যে এই ইয়েলো ক্যাপসিকাম বলো আর রেড ক্যাপসিকাম আমাদের এখানে তো পাওয়া যায় না, থাকলে পর আরো সুন্দর লাগে। হ্যাঁ, তো আমার মেয়ে বলছিল তাই যে মা আরো তাহলে দেখতে সুন্দর লাগে। হ্যাঁ, তো এরকম ব্যাপার। এখনকার হলে কত ছবি, কত ভিডিও, কত কি হতো। আরো আমার কাছে অনেক স্মৃতি আছে, যা কিছু কিছু একটু একটু যদি পারি তোমাদের সাথে আমি শেয়ার করব। হ্যাঁ, তো তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও কেমন লাগছে বা কিছু, আমি খুব খুশি হব। আমি কোনো কমেন্ট পাচ্ছি না, হ্যাঁ, তাহলে আমি খুব আনন্দ পাবো যে হ্যাঁ আমার দিদি ভাই দাদা ভাইরা আমার ভিডিওটা দেখছে, হ্যাঁ আমার ব্লগটা দেখছে। যাই হোক, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো। ছোট থেকে একটু আমাদের পাশে থেকে লাইক করে একটু আমাদের বড় হওয়ার রাস্তা করে দিও, বা ভুল।
সিঁড়িগুলো ধরিয়ে একটু আস্তে আস্তে, তো প্রথম থেকে সিঁড়িতে আস্তে আস্তে তো ওপরে ওঠে। হ্যাঁ, যাই হোক, তোমাদের মানে ভালোবাসা অবশ্যই দরকার। তোমরা না ভালোবাসলে আমি একটু এগোতে পারবো না, এক ফোঁটাও এগোতে পারবো না। যাই হোক, তোমরা দেখছো, হয়তো লাইক করতে ভুলে যাচ্ছ বা সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, অবশ্যই অবশ্যই করো। আর ঠাকুমার রান্না আমার খুব ভালো লাগে। হ্যাঁ, তো অবশ্য আমার ঠাকুমাকেও খুব ভালো লাগতো, ওই জন্য আমার ঠাকুমার রান্না খুব ভালো লাগে। দেখো গল্প করতে করতে রান্নাটা আমার হয়ে এসছে। এবার আমি টমেটো সসটা দিয়ে দিলাম। তো বেশিক্ষণ লাগে না, যেহেতু আমার সব রেডি করা ছিল ওই জন্য। আর আমি পাতলা করেই তোমার জলে এইটা গুলেছিলাম কর্নফ্লাওয়ারটা, কারণ জানি আমি ওটা দিলে পরে ওটা গাঢ় হয়ে যায়। আগে বুঝতে পারতাম না তো, বারে বারে আমি জল অ্যাড করতাম, কিন্তু এবার বুঝে গেছি রান্না করতে করতে, তাই প্রথমেই পাতলা করে গুলে নিয়েছিলাম। আর একটা জিনিস অ্যাড করি আমি, যেটা তোমার এভারেস্টের চিকেন মশলা, কিন্তু সেটা এখন আর ভালো হচ্ছে না, তাই জন্য আমি তড়কা মশলা অ্যাড করছি। তড়কা মশলাটা এখন খুব সুন্দর। যাই হোক, কথা বলতে বলতে আমার চিলি চিকেনটা হয়ে এসেছে। হ্যাঁ, তাই ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, পাশে থেকো। Thank you.